আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাম্প্রতিক সময়ে এসএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে। আমরা অনেকগুলো প্রতিষ্ঠানকে এই প্রবণতা দেখাতে দেখেছি যে তাদের প্রতিষ্ঠানের সবাইকেই এ+ পেতে হবে এবং সেটার জন্য তাদের যা করা দরকার তারা তাই করেছে। বিশেষ করে সারা দেশে প্রথম হওয়া যে প্রতিষ্ঠানটি রয়েছে, আমি এই মুহূর্তে নামটা না বলি, নাসিমা কাদির মোল্লা কলেজ, তাও বলেই ফেললাম। যাকে সেই প্রতিষ্ঠানের সবাই এ+ পেয়েছে, কিন্তু এর যে একটা সিক্রেট পিছনের গল্প, সেটা আসলে সবাইকে আনন্দিত করে না। কারণ একটা প্রতিষ্ঠানে যখন ছাত্ররা ভর্তি হয়, খুব স্বপ্ন নিয়ে ভর্তি হয়, কিন্তু একেবারে ফাইনাল পরীক্ষার আগে হ্যাঁ, সে যদি পাশ করতে না পারে, সে যদি মোটামুটি একটা ভালো রেজাল্ট করতে না পারে, তখন যদি আপনি তাকে ভিন্ন কোনো প্রতিষ্ঠানে পাঠিয়ে দেন বা তাকে বোর্ড পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ তার আপনার প্রতিষ্ঠান থেকে না দেন, সেটা একটা ভিন্ন বিষয়। কিন্তু তাকে এ+ পাবে না এমন সন্দেহে তাকে ভিন্ন প্রতিষ্ঠানে পাঠিয়ে দেয়া এবং শুধুমাত্র যারা এ+ পাবে নিশ্চিত করতে পারবে এমন ছাত্রদেরকে আপনার প্রতিষ্ঠান থেকে এসএসসি পরীক্ষা দিতে দেয়া, এটা আসলে খুবই দুঃখজনক। সবাইকে কেন এ+ পেতে হবে? যাদের সামর্থ্য আছে পাবে, যারা চেষ্টা করেছে পাবে, কেউ কেউ পাবে না। আর প্রতিষ্ঠান তো ভালো মন্দ ছাত্র মিলিয়েই প্রতিষ্ঠান। আমি শুধু ভালো ছাত্রগুলোকে নিলাম, তাদের একটা ভালো রেজাল্ট উপহার দিলাম, সেটা কি আসলে আমার কৃতিত্বের কিছু? হ্যাঁ, আমার কৃতিত্ব রয়েছে, কিন্তু এটাই কি আলটিমেট মানে সবচেয়ে ভালো ওয়ে প্রতিষ্ঠানকে সামনে উপস্থাপন করার? আমার তো মনে হয় না। আমার মনে হয় ভালো মন্দ মিড লেভেল সব ধরনের স্টুডেন্ট যারা আমার প্রতিষ্ঠানে এসেছে, আমার উপর আস্থা রেখেছে বা যাদেরকে আমি নিয়েছি, সেটা যে প্রক্রিয়াতেই নেই, বাছাই করেই তো অবশ্যই নিয়েছি বা তারা যোগ্য বলেই তো নিয়েছি। পরবর্তীতে 2 বছর তাদেরকে নার্সিং করার পরে তারা আমার প্রতিষ্ঠান থেকেই পরীক্ষা দেবে এবং রেজাল্ট যা আসে তাতেই সন্তুষ্ট, এটাই হওয়ার কথা ছিল। কিন্তু সেই প্রতিষ্ঠানটি এমনটা করেনি, বরং তারা কি করেছে, যারা 2 বছর পড়ানোর পরে যে ছেলেটাকে আমি এ প্লাসের উপযুক্ত বানাতে পারলাম না, আমি বলবো না যে ছেলে হয়নি, কারণ তারা অনেক যোগ্য যোগ্য ছেলেদেরকে, সবচেয়ে ভালো যে ছেলেগুলো রয়েছে তাদেরকে নিয়েছিল, কিন্তু তাদেরকে নেওয়ার পরে তাদেরকেও তারা এ+ পাওয়াতে পারবে এমন আত্মবিশ্বাস নিয়ে আসতে পারেনি, যে জন্যে তারা পরবর্তীতে যে ছেলেগুলো পাবে না তাদেরকে ভিন্ন প্রতিষ্ঠান থেকে বেশি টাকা দিয়ে আরও নানা ওয়েতে আমি যতটুকু জেনেছি যে তারা পরীক্ষা দিয়েছে, যে জন্য তাদের 300-র উপর শিক্ষার্থী যারা পরীক্ষা দিয়েছিল সবাই এ+ পেয়েছে এবং এটাতে আমরা আবেগে আপ্লুত। এই বিষয়টা আসলে এক ধরনের কি বলে নিজের প্রতিষ্ঠানকে উপরে তোলার জন্য কিছু ছাত্রের স্বপ্ন ভেঙে দেওয়ার মতোই আমার কাছে মনে হয়। এই ধরনের প্রতিযোগিতা বা অসুস্থ প্রতিযোগিতা বন্ধ হোক, সব প্রতিষ্ঠানেই ভালো করার চেষ্টা করুক, তার ছাত্রদেরকে ভালো জায়গায় নিয়ে যাক, কিন্তু শুধুমাত্র এ+ পাবে এমন ছাত্রদেরকে নয়, বরং সব ছাত্রদের নিয়ে সব প্রতিষ্ঠান কাজ করুক। আমার নিজের আবেগের জায়গা এটাই ছিল, যেটা আসলে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারাও জানাবেন আপনার মতামত কি আসলে, শুধুই কি সারা দেশে প্রথম হওয়াটাই শ্রেষ্ঠত্ব, নাকি কোনো ছাত্রকে তার সব পরিস্থিতিতে তাকে ভালো রেজাল্টের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা এবং তাকে আলটিমেটলি রেজাল্ট পর্যন্ত নিজের প্রতিষ্ঠানের ভালোবাসা দেখানো, সেটাই মানে একটা প্রতিষ্ঠানের জন্য ভালো কিছু। আমার তো এটাই মনে হয়। আসসালামু আলাইকুম।